বর্তমান সময়ে প্রগতিশীল আলু ব্যবসায়িকরা ভিন রাজ্যে আলুর পাচার না হতে দেওয়ায় এই অবস্থায় কিন্তু সমস্ত প্রগতিশীল ব্যবসায়িক ভাইরা আজ থেকেই কিন্তু কর্মবিরতির অনির্দিষ্টকালের জন্য সমস্ত কোল্ড স্টোরগুলি বন্ধ থাকার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর মুখ্য কারণ হলো আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে পরিমাণে আলু প্রতিনিয়তভাবে আগে পাচার করা হয়েছে সেই সমস্ত আলুর পয়সা কিন্তু ভিন রাজ্যে পড়ে রয়েছে। আর যে কোটি কোটি লাখ লাখ টাকা সেই সমস্ত পয়সাগুলি চাষি ভাই এবং বড় বড় ব্যবসায়িক ভাইদের পয়সা কিন্তু পড়ে থাকার ফলে এই ধরনের সিদ্ধান্ত নিতে সমস্ত ব্যবসায়িক ভাইদেরকে কঠোর করে তুলেছে। আর আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্থানের বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে কিন্তু এই ধরনের কর্মবিরতি লক্ষ্য করতে দেখা যাচ্ছে। এছাড়াও অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে সমস্ত অন্য রাজ্যে আলু পাঠানো হয় সেই সমস্ত বর্ডার সীমান্তগুলিতে অলরেডি কিন্তু বড় বড় ট্রাকগুলিকে, বড় বড় আলুর গাড়িগুলোকে কিন্তু আটকে রাখা হচ্ছে।
বর্ধমান থেকে লোড করেছিলাম গিরিডি যাওয়ার জন্যে, ঝাড়খণ্ড। আমাদেরকে প্রশাসন এইখানে এসে বেরিয়ালে আটকে দিল, বর্ডার পেরোতে দিল না। বলছে আলু গাড়ি যাবে না, গাড়ি রিটার্ন ঘুরিয়ে নাও, দিয়ে তোমরা যেখানে লোড করেছো সেইখানে চলে যাও। আমরা যেখান থেকে লোড করেছিলাম সেইখানে ফোন করেছি, ওরা বললো না ওইখানে গাড়ি দাঁড় করা, আমরা দেখছি।
ওরা বলছে কোনো বেঙ্গলের মাল আমাদের ঝাড়খণ্ড ঢুকতে দেবো না, এটাই অসুবিধা। ওদের ওপর থেকে বলছে অফিসারের ওপর থেকে চাপ আছে, মানে বেঙ্গলের মাল কোনো ঝাড়খণ্ড ঢুকবে না। হ্যাঁ, আমাদের আলু আছে, আলু।
কি আলু আছে আপনাদের?
একদিকে যেমন বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে সরকারি পক্ষ থেকে কোনো প্রকার নোটিশ কিন্তু পাঠানো হয়নি, কিন্তু তারপরেও বিভিন্ন কোল্ড স্টোরের যে সমস্ত আলু এই সমস্ত বর্ডার পার দিয়ে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা যাচ্ছে, সেই সমস্ত বর্ডারগুলিতে কিন্তু আলুর গাড়িকে আটকে রেখে দেওয়া হচ্ছে। আর যার জন্যই কিন্তু এই সিদ্ধান্ত নিতে সমস্ত প্রগতিশীল আলু ব্যবসায়িকরা বাধ্য হয়েছে।
আলুর গাড়ি ভিন রাজ্যে যেতে দেওয়া হচ্ছে না। আর ভিন রাজ্যে না গেলে আমাদের যে ভিন রাজ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পড়ে আছে সেগুলো গাড়ি আটকানোর প্রতিবাদে যে আমাদের কর্মবিরতি ছাড়া গত্যন্তর নেই।
অনাদায়ী হয়ে যাবে।
কেননা ভিন রাজ্যের টাকা যেগুলো পড়ে আছে সেগুলো আমাদের চাষির কাছ থেকে ধার নেওয়া টাকা, সেটা আমরা কিভাবে পরিশোধ করবো? এই জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যে আমরা কর্মবিরতির পথে যাব। সরকার যদি আলাপ আলোচনার মধ্যে সমস্যা সমাধান করতে আগ্রহী হন, আমরা সবসময় আগ্রহী আছি সরকারের সাথে হাত মেলানোর। কারণ আমরা সুফল বাংলা বলুন, ভিন জেলাতে বলুন, সরকারি নির্দেশ মতো আমরা আলু সাপ্লাই দিয়ে গেছি। তা সত্ত্বেও আমরা সহযোগিতার হাত বাড়িয়েছি, সরকার কিন্তু আমাদের সহযোগিতার হাত বাড়াচ্ছেন না বলে আমাদের মনে হচ্ছে। এই কারণে কর্মবিরতির বাধ্যতামূলক সিদ্ধান্ত।
আর সর্বশেষ হিসেবে আগামী দিনগুলিতে যদি এইভাবে কর্মবিরতি আলুর ক্ষেত্রে কিন্তু চলতে থাকে, তবে এই মুহূর্তে যা আলুর দাম আছে 28 থেকে 25 টাকা, 25 থেকে 30 টাকা, 30 থেকে 35 টাকা, সেই আলুর দামগুলি খুচরো বাজারেতে 50 টাকা এসে দাঁড়াবে। যদিও এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়িকরা বিভিন্ন স্থানে সস্তা দামে আলু 20 টাকা কেজি হিসাবে স্টল, আলুর সস্তা স্টল কিন্তু খুলেছে এবং সরকার মহোদয়কে সস্তা দামে 28 টাকা কেজি প্রতি দামে কিন্তু 24 থেকে বিভিন্ন ভিন্ন স্থানে 24 থেকে 28 টাকা দামেও কিন্তু আলু দেওয়ার জন্য রাজি হয়েছে। তারপরেও কিন্তু এই ধরনের কারসাজির জন্য সমস্ত প্রগতিশীল আলু ব্যবসায়িকরা এই ধরনের স্টেপ নিতে।